পথে হঠাৎ করেই এত এত গরুর দেখা পাইলাম, দেখে আসলে গাড়ি থেকে নেমে গেলাম যে মানে এত ভালো লাগতেছে যেন কত বছর পর সেই পুরনো আমাদের মানে বাংলাদেশে আমরা যেভাবে গরু দেখতাম বা হয়তো কাছে যেতাম পালতাম, মানে সেইগুলো মনে পড়লো। দেখেন কত গরু। এই কিরে তোর কানে কি এগুলা? তবে এই গরুগুলো আমাদের দেশের যে গরু ওইগুলার থেকে সম্পূর্ণ আলাদা। আমি একটু জুম করে আপনাদের দেখাই, এই যে দেখেন সম্পূর্ণ আলাদা টাইপের গরু। এই যে এটা মনে হয় ফার্ম, এই যে দেখেন আপনারা, এই ফার্মেরই গরু সম্ভবত হবে। এই যে আমি গাড়িটা <laughs> এখানে পার্ক করছি, পার্ক করে তারপরে এই যে দেখতেছিলাম, ভাবলাম যে তাহলে আপনাদেরও দেখাই। যারা আমেরিকার ভিতরে আছেন তারা তো চেনেনি, কিন্তু যারা আমেরিকার বাহিরে আছেন, বিশেষ করে আমার page life in U S A এবং আমার YouTube channel life in U S A এর যে দর্শক আছেন তাদের জন্য মূলত এটা। ওয়াও! হয়তো যারা বাংলাদেশে থাকেন তারা হয়তো একটু অবাক হবেন যে আমি গরু দেখে এত অবাক হচ্ছি কেন। আসলে বহু বছর পর এভাবে দেখতেছি তো, মানে এত কাছে থেকে দেখেন, মানে আমার খুব ইচ্ছে করতেছে যে একটু যদি হাত দিয়ে মানে এভাবে যদি একটু ছুঁয়ে দিতে পারতাম, কারণ সেই শৈশবে কত গরু দেখতাম, রাখতাম, পালতাম, সেই দৃশ্যগুলো আসলে মনে পড়তেছে। আর এই দেখেন দূরের দৃশ্যগুলো দেখেন। আয়নাতে ওই মুখ দেখবে যখন, মানে এটা এমন মনে হচ্ছে আমার কাছে যে ওই যে দূরে যেন বাংলাদেশে কোনো একটা চরাঞ্চলে আমি আসছি। ও জাস্ট ওই রকমই লাগতেছে আমার কাছে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। জাস্ট আপনাদের একটু দেখালাম, মূলত আমি দেখলাম, আপনাদেরও একটু দেখালাম আর কি। দেখছেন আমাদের মানে দেশের মতো কিন্তু মনে হচ্ছে না গরুগুলো। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং নতুন কিছু দেখলেন কিনা এটাও জানাবেন। নতুন কিছু বলতে যে এই যে আমেরিকান গরু কোনোভাবেই কিন্তু আমাদের বাংলাদেশের গরুর মতো না দেখতে, সেই জন্য আমি আর কি নতুন কিছু বলছি আপনাকে, আপনাদেরকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।